laddu খেতে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করি, তার জন্যই আমরা সাধারণত দোকান থেকে লাড্ডুটা কিনে খাই। তবে আজ আমি আমাদের চাষের মুগ ডাল দিয়ে সুস্বাদু এবং দেখতে সুন্দর এই লাড্ডুটা বানালাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরাও বানাতে পারবে এবং বাড়ির সবাই খুব মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গোটা মুগ ডালের লাড্ডু। আর এই লাড্ডুটা কিন্তু বেশ দেখতে সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে, আর অল্প সময়ের মধ্যে বানানো যায়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। laddu বানানোর জন্য এখানে আমি গোটা মুগ ডাল এক কাপ নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। আর এখানে যে ডালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের চাষেরই মুগ ডাল। আর এই মুগ ডালগুলো প্রথমে আমি ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই শুকনো কড়াই এক কাপ মুগ ডাল দিয়ে দিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করেছি, তাতে করে দেখো মুগ ডালগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ভাজা ভাজাও গন্ধ বেরোচ্ছে। আর এটা কিন্তু পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সি জারের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। গোটা মুগ ডালটাকে আমি এইভাবেই গুঁড়ো করে নিলাম। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দেখো কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে রয়েছে কিছুটা কাজু, আর কাজুগুলোকে দেখো দু পিস করে ভাগ করে নিয়েছি। কিশমিশগুলোকে আমি দু টুকরো করেছি, আর এখানে কিছুটা আমন্ড বাদাম, সেগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলোকেই এখন আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এবার এই ঘিয়ের মধ্যে গুঁড়ো করে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আমি চার থেকে পাঁচটা এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা সেন্টের জন্য। আর এখানে দেখো কিছুটা গুঁড়ো দুধ মালাইয়ের মতো করে নিয়েছি, তোমরা চাইলে এটা দিতে পারো, না হলে মালাইও দিতে পারো। সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনির গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। চিনির গুঁড়োটা গলে গিয়ে দেখো ভিজে ভিজে ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, ভালো করে মিশিয়ে নেবো ঘিটা। আর শেষের দিকে ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ থাকে। লাড্ডুর জন্য কিন্তু মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকবে, সেই অবস্থাতে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নেব।
একটা গোটা মুগ ডালের লাড্ডু বানিয়ে নিলাম, দেখতেও দেখো বেশ সুন্দর লাগছে না, ড্রাই ফ্রুটসগুলোও দেখা যাচ্ছে। তো চলো বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই। লাড্ডুগুলোকে দেখো আমি দু হাতে গোল গোল করে নিচ্ছি, এতে করে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই লাড্ডুগুলো বানিয়ে নিলাম। আর লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। তবে তোমাদের একটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। এই দেখো কি সুন্দর, দেখো ভেঙে গেল, কোনো রকম কিন্তু শক্তও নয়, যেভাবে ভাঙবে ভাঙা হয়ে যাবে। এই দেখো গোটা মুগ ডালের লাড্ডু যারা খাওনি তারা কিন্তু একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে।
তো বন্ধুরা একদম সহজ পদ্ধতিতে গোটা মুগ ডালের লাড্ডু বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।